হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা যেখানে দুইটা কোয়ালিটি দেখবো। একটা দেখবো কটনের ভিতর দেখবো, এটা আবার কটনটা একটু পুরোটা সুতার কাজ করে যায়, কাপড়টা একটু মানে মোটা লাগে।
আচ্ছা, জর্জেট এবং কটন থাকছে।
আর একটা জর্জেটের জিগজ্যাগ করে দেখবো। যে দেখেন প্রথমে জর্জেটটা দেখেন, এখানে দুইটা দুই দামের থাকবে কিন্তু এখানে দেখেন,
এই যে দেখেন, অনেক সুন্দর।
একদম পাইকারি রেট থাকবে এটা কিন্তু দেখেন, দুইটা দুই দামের থাকবে কিন্তু। যেটা বড়টা থাকবে ফুল 2.5 হাত বড় থাকবে, জামা শাড়ি থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন যে কালেকশনটা দেখবেন।
যে কোনো কিছু তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে। শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে
দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন এবং খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
কালার, হ্যাঁ কালার আসছে, আবার নতুন করে আসছে এই কালারগুলো।
এই ডিজাইনের কিন্তু অনেকগুলো কালার আছে, যদি ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন।
কাপড়টা দেখেন, এর রেটটাও থাকবে একদম পাইকারি রেট থাকবে কিন্তু এটা কিন্তু দেখেন, এটার গজটা থাকবে কিন্তু মাত্র কিন্তু 100 টাকা গজ থাকবে, অনলি 100, অনলি 100।
এই যে দেখেন, অনলি 100, মানে জর্জেটের এই কালেকশন মাত্র 100 টাকা গজে দিয়ে দিচ্ছে অবিশ্বাস্য রেটে।
আর দেখেন আপু বিশ্বাস করতে পারতেছে না, দেখেন আমি বললাম কি আপু বিশ্বাস করতে পারবে না কিন্তু এখানে
আসলে আসলে আমি ভাবিনি এত কম হবে, মিনিমাম 150।
মাত্র 100 টাকা গজ।
তাই
হ্যাঁ এই যে দেখেন দুইটা কোয়ালিটি আছে এখানে, একটা কটনের ভিতর আছে আর একটা জর্জেটের ভিতর আছে।
কাপড়ের পরিমাণ খুব বেশি নাই, দ্রুত অর্ডার করে ফেলেন।
দেখেন মাত্র 100 টাকা গজ।
যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন।
এবার যেটা দেখাবো এটা কটনের ভিতর দেখাবো, এটার গজটা থাকবে মাত্র 150 টাকা গজ থাকবে। এক ভিডিওতে দুই কোয়ালিটি।
আচ্ছা, এখন যেটা দেখছেন এটা থাকবে 150 টাকা।
হ্যাঁ
সুতির মধ্যে যেগুলো দেখবেন এগুলো 150 টাকা। জর্জেটটা থাকলো 100 টাকা পার গজ। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে দেখেন
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে, তাই কেউ মিস করবেন না।
আল্লাহর রহমতে আপুর ভিডিওতে ভিডিও ছাড়া মাত্র কালেকশন শেষ হয়ে যায়, থাকে না।
দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন
এই কারণে যারা আছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠান। আর বুঝতেই পারছেন 150 টাকা গজ মানে সুতি কাপড় আপনার 150 টাকা পাওয়া যায়।
খুবই কম,
এটা দেখেন মাত্র 150 টাকা পার গজ থাকতেছে কিন্তু দেখেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর কিন্তু দেখেন। এগুলো একদম পাইকারি রেট থাকতেছে দেখেন, মাত্র 150।
যেই নেবেন দ্রুত অর্ডার করেন।
ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আচ্ছা দেখেন একটা এক একটা এক এক রকম কিন্তু।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে। আর এগুলোর সাথে যদি আরও কোনো গজ কাপড় নিতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সব ধরনের কালেকশন আপনার দেখতে পাবেন।
এই যেটা থাকতেছে 3 হাত প্লাস কটনের উপর থাকতেছে, এটা কিন্তু নাই শেষ, এইটুকু করে আছে, তিনটা কালার অনলি আছে। এটাও 150 টাকা গজ থাকতেছে দেখেন।
এই যে অনেক সুন্দর, যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।